হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আজকে আসছিলাম ভুট্টা খেতে মাটি দেওয়ার জন্য। তো ভুট্টা খেতে মাটি দেওয়াতে হয় হচ্ছে গাছ যখন আমাদের 6-7 পাতা হয়ে যায় এবং গাছের সাইজ অলমোস্ট যখন 1 ফিটের মতো হয়ে যাবে গাছের গোড়া থেকে পাতা পর্যন্ত, তো তখনই আমাদের মাটি দিতে হয়। আর ভুট্টা চাষের ভুট্টায় গাছের কান্দিতে মাটি দেওয়াই হচ্ছে সবচেয়ে পরিশ্রমের কাজ। তো আমাদের ক্ষেতটা যেহেতু বড় ছিল, তো আমরা দুই ভাই ছিলাম এবং আমাদের দুইজন আরও এক্সট্রা মানুষ নিতে হয়েছিল ভুট্টায় মাটি দেওয়ার জন্য। তো এটা অনেক পরিশ্রমের কাজ ভুট্টা চাষের ক্ষেত্রে। আর হচ্ছে যেহেতু এখন আমাদের দেশে উন্নত মেশিনারিজগুলো নেই, তো এই জন্যই আমাদের এখনও মানুষ দিয়ে এই কাজগুলো করতে হয়। তো অলমোস্ট দিতে দিতে দুপুর হয়ে গেছিলো আমাদের অর্ধেক দিতে। তো তারপর দুপুরে নাস্তা শেষ করার পর আমরা আবার শুরু করি ভুট্টা মাটি দেওয়া। ভুট্টা গাছের গোড়ায় মাটি দিতে হয় যাতে গাছগুলো হেলে না পড়ে এবং গাছগুলো শক্তপোক্তভাবে বেড়ে উঠতে পারে এবং ঝড় বৃষ্টি থেকে যাতে গাছগুলো রক্ষা পায়। যখন মাটি দেওয়া হয় তখন গাছের উপর থেকেও শিকড় বের হয় এবং গাছ পুষ্টি গ্রহণ করতে পারে। মাটি দেওয়ার পূর্বে আমরা সার ছিটিয়ে নিয়েছিলাম, ইউরিয়া এবং বেশিরভাগ ইউরিয়া এবং ঢ্যাপ অল্প পরিমাণে, যেহেতু অন্যান্য সার আমরা চাষের সময় দিয়ে দিয়েছি, সেজন্য এইটুকু দেওয়া। এই সার দেওয়া হচ্ছে গাছটা দ্রুত বাড়ার জন্যে। আর হচ্ছে যখন কান্দিতে মাটিতে হয়ে যাবে তারপর আমরা এটা জমিতে সেচ দেব। জমিতে সেচ দিলেই তখন গাছগুলো তাড়াতাড়ি বাড়বে। এখন যেহেতু গাছগুলো ছোট আছে, তো গাছগুলো এখনও শিকড় সেভাবে ছাড়তে পারেনি, এই জন্য গাছগুলো বাড়তে পারতেছে না। তো মাটি দেওয়ার পর যখন আমরা সেচ দিয়ে দেবো তখনই গাছগুলো অতি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। তো দিতে দিতে আমাদের বিকেল হয়ে গেছিলো মাটি দিতে। তো লাস্ট যে আমাদের ঝুলিটা ছিল ওটা অলমোস্ট আমাদের 20টার মতো কান্দি আমরা মাটি দিতে পারিনি সেদিন। তো পরের দিন আমরা ওদের দিতে হয়েছিল।